সঠিক বুঝবে কে? এই দেখো, এই যে একটা হলো কি, এই যে মধ্যের পাট দেখছো বড়, এর পাট এটা এটা ছোট যাবে, এই পাশে এটা ছোট যাবে, এই যে এই যে এরকম হয়ে
হুম। এটা বড় যাবে।
মাঝেরটা বড় থাকবে।
যাবে। হ্যাঁ, মাঝেরটা বড় হয়ে যাবে, মাঝেরটা বড় হবে, ঠিক আছে।
হুম, এই যে এটা, এটার সাথে কয়টা জোড়া দিতে হবে?
এরপরে এটা যাবে, এর পাশে এটা যাবে। তাহলে এক দুই তিন,
এইটার সাথে তো
একটার সাথে হলো দুইটা জোড়া দিতে।
তিনটা হলো সামনে, আবার কি একই
এটা এটার
পিছনে
সেম
সাথে ওটার সাথে যাবে,
তিনটা।
সেম সেম, তিনটা হলো পিছনে,
ওটা দুটো ওটার সাথে যাবে।
ছয়টা।
বুঝছো?
হুম।
ছয় পাট। এখন এই যে তাহলে হ্যাঁ, এটা খুলে দেখাবো আমি একটু পরেই, তোমাদের
পাশের দুইটা হলো বড়, এই যে, আর মাঝখানে।
আচ্ছা।
এই নিয়ে মাথা ব্যথা করে লাভ নাই, কাটলাম।
হ্যাঁ।
কাটেন।
এখন দেখো এই যে এইখানে দশ ইঞ্চি কাপড় আছে আমার ফ্রিলের জন্য এটা, ঠিক আছে।
হুম।
এই বাড়তি কাপড়টা এই সাইডে রাখবো। আর এটা কাটার সময় এই যে খেয়াল রাখবা যে যখন আমরা এই কলিটা কাটবো, এটাকে কলি বলা হয়, হ্যাঁ কলি, এই পাশেও কলি ওই পাশেও কলি।
হুম।
যখন আমরা কলিটা কাটবো, এই এই সাড়ে পাঁচ কি আমার মাপ না, এই দাগের বাইরের থেকে কাটবো।
হ্যাঁ। বাইরে থেকে কাটবো, হ্যাঁ।
আবার কাটতে কাটতে এই দাগের বাইরে থেকে কাটবো, ভিতরে যাবো না, ভিতরে হলো আমার মাপ।
বাইরের মধ্যে যাবে।
হ্যাঁ, এই দেখো আমি বাইরে থেকে শুরু করলাম, বিসমিল্লাহ।
ওই দাগটা থাইকে যাবে।
হ্যাঁ, এই যে আমি এই পাশে চলে আসলাম, দেখো দাগের বাইরে চলে আসছি, শুরু করছি কিন্তু দাগের এই পাশ থেকে, এখন চলে আসছে এই পাশ থেকে, তাই না?
হুম। চলে গেছে মাঝখানে।
আর এই কাপড়টা একটু হালকা করে এভাবে চাপ দিয়ে রাখবো, এই যে।
হুম।
আর কাপড় কিন্তু অনেক উঁচা করে ফেলে না, উঁচা হবে না, কাপড় কাপড়ের জায়গায় থাকবে, তুমি সরে যাবে। এই যে আর একটু চাপ দিয়ে ধরলে কি কাপড়টা তোমার সরে মানে সরবে না আর কি, নড়াচড়া হবে না, কাপড় যেন নড়াচড়া না করে।
মানে কাটা একটু বাঁকা হবে, এটা স্বাভাবিক, তাই তো?
বাঁকা হইলে সেলাই সময় ঠিক হয়ে যাবে, কেমন কাটলাম এটা বিষয় না, সেলাই কেমন করলাম এটাই বিষয়, ঠিক আছে।
ও।
এবার দেখছো যে এই যে এই যে এটা দেখো যে এই যে এটা কি তোমার সোজা পাশ না, আবার এটাও কিন্তু সোজা সাইড, দেখছো সোজা, কিন্তু এটা কি অ্যাঙ্গেল আছে না, আবার এটাও অ্যাঙ্গেল, তাই না?
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
হ্যাঁ, এই যে এই অ্যাঙ্গেলটা এবার নিয়ে আসবো এই অ্যাঙ্গেলের সাথে, এই তাহলে কি চার বাজ কয় বাজ হয়ে গেল?
মিশে গেল এখন। না, আট না, ছয়।
আট বাজ হয়ে গেল না? আট বাজ হয়ে গেল।
আটটাই হয়েছে, আট।
ছয়টা।
ছোট ছয়।
ওটা তো কাটা না।
আর
আট ভাঁজ হয়েছে।
ভাঁজ আটটা, টুকরা ছয়টা।
এই দেখো,
ভাঁজ আটটা।
হ্যাঁ ওই উপরে কি এলো না এলো ওটা দেখবো না, খালি নিচেরটা মিলাই তবে এখানে হাফ ইঞ্চি পরিমাণ দেখো একটা শেপ আছে, একটু উপর দিকে উঠাই দেবো শেপটা, যে যাতে এখানে কাটিং করছে এটা বোঝা না যায়, হাফ ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এই যে দেখছো, এই যে এটা কিন্তু অ্যাঙ্গেল সাইডে এই কাটটা আমি করব।
হুম।
এটা কেন করলাম?
হ্যাঁ, কেন করলাম সেটার প্রশ্নের উত্তর তো আমরা অবশ্যই দিব।
কোনা বের হয়ে থাকবে ছায়ার, এর জন্য এটা যাতে সুন্দর দেখা যায়।
এইগুলি টেবিল ক্লিয়ার করো এবার, সব নামাই ফেলো, সব বুঝাই দিল, সব কেন উত্তর দিল, খোলো একদম।
হুম।
হ্যাঁ দেখছো,
হুম।
আবার এখান থেকে নেব দুই পাট, দুই পাট, একটা পাটের সাথে কটা পাট লাগবে? দুইটা পাট লাগবে,
দুইটা লাগবে।
মা সামনে তিনটা পিছনে তিনটা।
এই দুইটা আলাদা।
এই
হ্যাঁ একটা করে দেখাচ্ছি। দাও, এই যে অ্যাঙ্গেলের সাথে অ্যাঙ্গেল দাও, মিলাও।
মাঝে একটা বড় দিব আর সাইডে ছোট দুইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ পাশে দিব নাকি ওইটা ওই পাশে দিব না, এই যে এমনি দিব
দিব।
না না না,
না,
মিলবে না তো ওটা
হ্যাঁ ঠিক আছে, অ্যাঙ্গেলটা অ্যাঙ্গেলের সাথে অ্যাঙ্গেল থাকবে।
এমনি তো দিব। হ্যাঁ
এই যে মিলাও,
কেমনে মিললো?
হুম।
এই পাশে মিলবে না, আর এই পাশে মিলবে না তো, তুমি এই পাশে জোর করে মিলাবা কেন?
মিলে না, এটা ওইভাবেই ঠিক ছিল। ও মিলা যাবে না।
ও মিলবে না।
সেলাই করার পরে
না মিল মিলবে কেন? আমি এই জায়গা থেকে কেটে ফেলছি না, হাফ ইঞ্চি কাটছি, তার মানে কি এখানে এই যে আমার এই যে এক ইঞ্চি ফাঁকা হয়ে গেছে না, এখন এক ইঞ্চি ফাঁকা হয়েছে না, এক ইঞ্চি ফাঁকা কেন হইলো এটা বোঝানোর জন্য তো বিছাইলাম যে এক ইঞ্চি কেন ফাঁকা হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। ও আচ্ছা,
এক ইঞ্চি এখান থেকে হাফ ইঞ্চি কাটছি মানে কি এক ইঞ্চি হয়ে গেছে, হাফ হাফ এক ইঞ্চি।
এক ইঞ্চি হয়ে গেছে।
এইটা সেলাই করার পরে এই যে এরকম মিলে যাবে,
হুম,
দেখছো?
রাউন্ড হবে,
মিললে রাউন্ড হবে,
এই এটা যে মিললে কি হলো, রাউন্ড
রাউন্ড হবে।
একটা ওভাল শেপ আসবে।
হয়ে গেল।
হুম।
হ্যাঁ হ্যাঁ ওভাল শেপ হবে, কিন্তু সেটা কেন, এটা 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 তো আমরা ওভাল, এটা সেলাই করে তারপর ওভাল শেপ করতে পারতাম না, কিন্তু না ওটা ঠিক হবে না।
হ্যাঁ,
এই যে এই হাফ ইঞ্চি কাটলেই এই যে সেলাই করলে এটা শেপ চলে আসবে, সমান কাটাকাটি হবে, একদম রাউন্ড সমান হয়ে যাবে সেম।
সুন্দর হবে, রাউন্ড সুন্দর হবে তো।
দেখছো
এটা তো সেলাই করা ঝামেলা।
কি সেলাই করা যাবে না?
মিলে না তাও।
সবই তো ঝামেলা, শিখলে সবই।
সোজা টান দিয়ে সেলাই করে আসতো, সোজা সেলাই।
এইটা একদম সোজা, সেলাই করার সময় বুঝবাই না যে এখানে শেপ আছে।
আমি তো শুধু ধরে মিশায় মিশাই করে দিব, আমি তো
হ্যাঁ এই মিশে
হ্যাঁ
আর কিছু দেখতে যাব না, আমি একলাই
গেল অটো।
খালি ছাঁচটা ফাঁকা আমাদের দেখানোর জন্য আলাদা করলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেখানোর জন্য এটা আলাদা করলাম, যে এটা কেন আলাদা করলাম, যে এখানে আমার এক ইঞ্চি কাট করা হয়েছে, হাফ ইঞ্চি মানে হাফ হাফ, এই পাশে থেকে হাফ, এই পাশে থেকে হাফ
আচ্ছা, হাফ হাফ ইঞ্চি, হাফ হাফ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে।
এক রাখবে।
গেছে না, তাহলে কত গেছে, এক ইঞ্চি গেছে না, এক ইঞ্চি, এই যে এক ইঞ্চি এখানে ফাঁক হয়ে থাকবে, এটা সেলাই করার পরে মিশা যাবে এবং এখানে এই একটা শেপ হয়ে যাবে,
তখন একটা রাউন্ড একটা ভাব আসবে,
হুম
ঠিক আছে?
জি।
তাহলে এবার বুঝছো, এটা ধরো সামনের পাট, আর এই যে আর এক পাট আছে পিছনের
হুম।
পিছনে চলে যাবে।
পাট, আর হ্যাঁ এটা কিন্তু এটা কিন্তু তোমরা যখন সেলাই
তারপরে দুটো আবার একসাথে যোগ করে দিব।
মাঝখানে
করবা অবশ্যই খেয়াল করবা যে বাইরের সাইড কিন্তু জোড়া দিব না, এটা কিন্তু সোজা সাইড, ঠিক আছে?
হ্যাঁ, এই মানে এইটা বাহিরের দিকে থাকতে হবে, এই কোনাটা কাটা দিকটা ভিতরে থাকতে হবে।
এই অ্যাঙ্গেলের সাথে হুম হুম অ্যাঙ্গেলের সাথে অ্যাঙ্গেলের, আবার এই তিন পাট আলাদা করবা, ওই তিন পাট আলাদা করবা,
হুম,
সেলাই আগে তিন পাট করে নিব, পরে ওই তিন পাট করে দিব, এক পাট সেলাই
হ্যাঁ তারপরে এক পাটের উপর এক পাট ফেলাই দিয়ে
মিশাই
দিয়ে
তারপরে করতে হবে।
দেওয়া যাবে।
করে
এবার বাকি রইলো কি ফ্রিল ও ফিতা, তাই না?
হুম,
যেটা বন, আমরা দর্জি ভাষায় বলে বন, বন, ফিতা, দড়ি, রশি, আরো কত কি এটসেট্রা এটসেট্রা।
বন ফিতা।
এই তিন পাটা পাঁচ থেকে ছয় ইঞ্চি,
ফ্রিল। হ্যাঁ, এটা তো পাঁচ ইঞ্চি আছে।
পাঁচ থেকে ছয় ইঞ্চির কথা বলা হয়েছে ফ্রিল।
সবারই কি এক?
না সবার এক সেটা বলবো না, সবার এক হবে কেন?
না না, ওই যে চওড়াটার কথা বলছি, চওড়াটা
ফ্রিলের, হ্যাঁ চড়াটা সবাই রাখ, কিন্তু কমর তো সবাই রাখ না, কমর অনুযায়ী নেবো।
না, কোমর তো আলাদাই হবে, কিন্তু চওড়া
এখানে যেহেতু পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি আছে প্রায়, তাহলে আর আমরা এটাই করবো না। পাঁচ থেকে ছয় ইঞ্চি, চারের কম না ছয়ের বেশি না ফ্রিল, ঠিক আছে।
হুম।
তো পাঁচ ইঞ্চি নিলাম কেন? পাঁচ ইঞ্চি নিলাম, এই যে সেলাই করার পর এটা দুই ইঞ্চি থাকবে, এই যে এখানে আবার বর্ডার করতে হবে, এখানে একটা বর্ডার থাকবে, আবার এইখানে সেলাই করবো কোমরের সাথে যায় আড়াই ইঞ্চি, হ্যাঁ দুই ইঞ্চি হলেও ঘরে টিকবে।
এটা বাঁকা হয়ে যাবে। দুই ইঞ্চি হয়ে যাবে।
তাহলে এই যে পাঁচ ইঞ্চি নিয়ে এই যে এইখানটা কেটে ফেলবো।
মানে কাপটাও ভাগ করে দিবে।
এখন তো পাঁচ ইঞ্চি আছে, আর যদি বেশি থাকতো তাহলে আমি পাঁচ ইঞ্চি
হুম।
রাইখে দিতাম, ফিতার জন্য রাইখে দিতাম।
নিয়ে বাকিটা ফিতার জন্য রেখে দিতাম।
পাঁচ রাখতে হবে না?
হ্যাঁ পাঁচ ইঞ্চি রাখতে হবে। এখন এখানে পাঁচ ইঞ্চি আছে তাই কেটে ফেললাম।
সেলাই করে দুই ইঞ্চি শিখতে হবে।
এই দেখো এখন আর
চারের কম না, পাঁচের বেশি না, ছয়ের
পাঁচটা
ছয়ের বেশি না,
বেশি না।
পাঁচটা পাঁচটা হলো কি মিডিয়াম সাইজের, এটা সুন্দর হয় বেশি।
চারের কম না।
এখন যদি আমি ছয় ইঞ্চি নেই ফ্রিল খেয়াল করবো, তাহলে কিন্তু আমার মোটা হবে কি, মানে ঝুলে কিন্তু হাফ ইঞ্চি বাইরে যাবে,
মোটা হবে,
হুম।
বাইরে যাবে।
ঠিক আছে। কারণ আমি ঝুলের থেকে বাদ যাবে দুই ইঞ্চি, সেই দুই ইঞ্চি এখান থেকে ফ্রিল হবে। এই দেখো এখন দেখো ওই কেয়ার কমর হয়েছে চল্লিশ, চল্লিশ মানে কি বিশ ইঞ্চি আমার লাগবে এখানে, বিশ সেলাইয়ের জন্য আরো এক ইঞ্চি লাগবে, এই মাথা ওই মাথা ভাঙতে হবে।
হুম। বিশ ইঞ্চি কেন লাগবে? অর্ধেক নিতে হবে।
বিশ মানে চল্লিশ, রাউন্ডে
হুম
ও ও রাউন্ডের জন্য, হ্যাঁ।
চল্লিশ না, তাহলে বিশ, এই দেখো বিশ, তাহলে আবার সেলাইয়ের জন্য এই যে মাথা তো আমার ভাঙতে হবে, এই যে হাফ হাফ এক ইঞ্চি চলে যাবে, তাহলে সাড়ে বিশ বা একুশ ইঞ্চি এখানে লাগবে।
হুম।
কিন্তু সেই কাপড়টা তো নাই আমাদের, তাই না?
নাই। না।
এই কাপড়টা এখান থেকে আমরা লাগানোর আগে জোড়া দিয়ে নিব, এই জন্য ডাবল ফ্রিল করতে হয়, পাঁচ পাঁচ।
আচ্ছা, তাহলে এটা জোড়া দিয়ে তারপরে মাপ দিতে হবে।
হ্যাঁ জোড়া দিয়ে এটা এখন শুধু ফ্রিল কেটে রাখলাম, কিন্তু সাইজটা এখন করবো না।
আচ্ছা।
কারণ কি, এটা ধরো যে ওর ফ্রিলটা লাগবে হলো, হিপটা লাগবে চল্লিশ, কিন্তু সেলাই করার পরে দেখলাম আমি একচল্লিশ হয়ে গেছে, বা চল্লিশ পয়েন্ট পাঁচ হয়ে গেছে, বা উনচল্লিশ পয়েন্ট পাঁচ হয়ে গেছে, একটু কম হইতে পারে, বেশি বেশি হয় আর কি।
হুম। বেশি হয়ে গেছে। হুম।
সেই ক্ষেত্রে আর আমরা কমাবো না, তখন ফ্রিল কমর যা হবে সেইটাই নিব, ফ্রিল নিয়ে তখন কেটে ফেলবো, এটা এখন কাটবো না, মানে এটা রেখে দিলাম।
হুম।
এখানে যতটা লাগবে লাগার পরে যে কাপড় থাকবে,
ওইখানে রাউন্ড দেখে তারপরে এখানে কাটবো, তাই তো?
হ্যাঁ তারপর ওইখানে যতটা কমর লাগবে ওই কাপড়টা রেখে যেই কাপড়টা বাকি থাকবে ওটাতে আমরা ফিতা কাটবো পরে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
ফিতা দেখো, ফিতা কমপক্ষে দেড় ইঞ্চি,
হুম।
ফিতা চড়াটা কম করে দেড় ইঞ্চি, এক ইঞ্চি ও এখন কাপড় না থাকলে এক ইঞ্চিও নেওয়া যায়, দেড় ইঞ্চি থাকলে ভালো হয় ফিতা, ঠিক আছে।
কাটতে হবে।
আর ধরো ধরো এখন কাপড় নাই, অনেকের কাপড় কম হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা এক ইঞ্চি পর্যন্ত নিতে পারবো, কিন্তু একের নিচে ফিতা হবে না, ফিতা টিকবে না, ঠিক আছে। তাহলে এটা আমরা ডাবল ফ্রিল, এই যে ফ্রিল কেটে রেখে দিলাম। ফ্রিলটা হলো কোমর
এটা যদি অন্য মাজার হয়তো তার তাও কি পাঁচ ইঞ্চি নিতাম, মানে কমন
পাঁচ ইঞ্চি হলো কমন,
কমন মাপ এটা।
হতো।
এটা কমন, কিন্তু হিপ তো কমন না,
হুম। না, হিপের জন্য তো ওই যে বাড়ানো
হিপের সময় আবার আলাদা করতে হবে।
ওই যে বাড়াবো পরে জোড়া দিব
লাগবে আর কি।
হ্যাঁ, ওটা জোড়া দেওয়ার জন্য।
এটা, ঠিক আছে। এখন তোমরা মিলে একটা দাগাও। আর তোমাদের কি বলছিলাম অফ করো।